গতকাল দার্জিলিং জেলা সহ উত্তরের তিন জেলায় সম্পন্ন হয়েছে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন। মূলত দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন হয়। নির্বাচন কমিশনের তরফ থেকে দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আগে থেকেই ছিল কড়া নিরাপত্তা, বাড়ানো হয়েছিল কেন্দ্রীয় বাহিনী। এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে পাখির চোখ করা হয়েছিল উত্তর দিনাজপুর লোকসভা কেন্দ্রকে, যে কারণে সেখানে ছিল বাড়তি নজরদারি। শুধু তাই নয়, সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় সেখানে। প্রায় 111 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয় উত্তর দিনাজপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন করতে। অপরদিকে দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া বিধানসভা ছিল বিশেষ নজরদারি, কারণ সম্পূর্ণ দার্জিলিং লোকসভা কেন্দ্রে প্রতিবার বিশৃঙ্খল সৃষ্টি ঘটে এই চোপড়া এলাকায়। তাই এবার লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় দার্জিলিং লোকসভা কেন্দ্রে চোপড়ায় বিশেষ নজর দিয়েছিল নির্বাচন কমিশন। আর বাড়তি নজর থাকা সত্ত্বেও চোপড়া কোথাও কোথাও বিশৃঙ্খলতার অভিযোগ ওঠে। গতকাল দ্বিতীয় দফা নির্বাচনে চোপড়া কোথাও দেখা যায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে, তো কোথাও আবার বুথের 100 মিটারের সামনে বিশাল জমায়েতকে ছত্রভঙ্গ করতে কেন্দ্রীয় বাহিনীদের লাঠি হাতে ছুটতে দেখা যায়। এক কথায় খণ্ডযুদ্ধ চলে চোপড়ায়। তবে পরিস্থিতি সামাল দিতে তৎপরতা দেখা যায় কেন্দ্রীয় বাহিনীকেই। সব মিলে দার্জিলিং লোকসভা কেন্দ্রে চোপড়া সম্পন্ন হয় দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। শনিবার সেই চোপড়ায় বিভিন্ন বুথের ইভিএম নিয়ে আসা হয় শিলিগুড়ি কলেজের ডিসিআরসি সেন্টারে। এদিন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে আসা হয় ইভিএম। কেন্দ্রীয় বাহিনী থেকে পুলিশ মোতায়েন ছিল চোখে পড়ার মতো। এদিন ইভিএম নামানোর সময় কড়া নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছিল ডিসিআরসি সেন্টারের সম্পূর্ণ চত্বর।
না, ফোন দিয়ে করছি সেটা বলছি না আমি।